কিভাবে পৌরসভার মিটার পৌরসভা বিল দেয়, আপনি ব্যবহার করতেছেন মাসের পর মাস। সাবমার্সিবলগুলো সাত আট ঘন্টা চলে, আমি যেমন ব্যবহার।
না, এটা সবসময় চলে না।
আচ্ছা, আমি বললি একদম নাই চলুক, যে বিলটা আসতেছে কে দেয়? আপনি দেন?
না, পৌরসভায় দেয়, দেওয়ার কথা আমার পৌরসভায়।
দেওয়ার কথা কার? দিতেছে কে? তা আপনি কেন সরকারের আপনি এত বড় ক্ষতি কেন করবেন?
এখন বিভিন্ন লোকই তো বিভিন্নভাবে বিভিন্ন সরকারের সুযোগ সুবিধা নেয়, আমরা তারা বৃহৎ আকারের কিছু নেই না।
ক্ষমতার দাপট দেখিয়ে হাজীগঞ্জ পৌরসভার পাম্প ঘর দখলের অভিযোগ আওয়ামী লীগ নেতা রাধাকান্ত রাজুর বিরুদ্ধে। meghnapost ডেস্ক রিপোর্টের সাথে আছি আমি জান্নাতুল আফসানা। হাজীগঞ্জ পৌরসভার পাম্প ঘর দখলের অভিযোগ উঠেছে আওয়ামী লীগ নেতা রাধাকান্ত রাজুর বিরুদ্ধে। জানা যায়, দুই বছর আগে হাজীগঞ্জ পৌরসভার এক নং ওয়ার্ডের বলাখাল জে এন উচ্চ বিদ্যালয়ের অ্যান্ড কারিগরি কলেজের দিঘির লিজ নেওয়ার পর থেকে হাজীগঞ্জ পৌরসভার পাম্প ঘরটি দখল করে রাখে আওয়ামী লীগ নেতা রাধাকান্ত রাজু। সরজমিনে গিয়ে দেখা যায়, পাম্প ঘরের ভেতরে মাছের খাদ্য সহ আওয়ামী লীগ নেতা রাধাকান্ত রাজুর কর্মচারীরা আসবাবপত্র নিয়ে সেখানে দীর্ঘদিন ধরে থাকছে। অভিযোগ রয়েছে, দীর্ঘদিন ধরে পাম্প ঘরের বৈদ্যুতিক মিটারটি অবৈধভাবে ব্যবহার করে আসছিল রাধাকান্ত রাজু। দিঘির দুপাশে পাতাল থেকে পানি উত্তোলনের জন্য উচ্চ শক্তি বৈদ্যুতিক পাম্পগুলো চালানো হতো পৌরসভার বৈদ্যুতিক মিটার দিয়ে। পাম্পঘর দখল ও পৌরসভার বৈদ্যুতিক মিটার ব্যবহারের বিষয়টি প্রথমে আওয়ামী লীগ নেতা রাধাকান্ত রাজু স্বীকার করলেও পরে তিনি মুঠোফোনে বলেন, পাঁচ আগস্টের পূর্বে আমি পাম্পঘরটি ব্যবহার করেছি।
বেস মিটার যে মিটারটা, এটার বিলটা কে দেয়?
বিল আসলে বলতে এটা আমরা প্রথম এক দুই মাস ব্যবহার করছি, এটা একের ফ্রেন্ডলি কথা বলি, এক দুই মাস ব্যবহার করছি, প্রচুর বিল আসে। আর যেহেতু জানছেন আসলে এই ইয়ের স্বার্থে আমি এটা ব্যবহার করি, এটা অস্বীকার করার সুযোগ নেই, বিলটা পৌরসভায় যায়।
হাজীগঞ্জ পৌরসভার ওয়াটার প্ল্যান্ট প্ল্যানিং প্রকৌশলী মাহবুবুর রহমান দখলের বিষয়টি স্বীকার করে বলেন, পাম্পঘরটি পরিত্যক্ত, তাই এই বিষয় নিয়ে আমি তেমন করে ভাবিনি।
এই পাম্পঘরটা তো আপনার দায়িত্বে নাকি?
হ্যাঁ, পাম্প হাউস আমার দায়িত্বে
হ্যাঁ হ্যাঁ ওনাদের।
আপনার দায়িত্বে। তো আপনার দায়িত্বে থাকাকালীন সময় আপনি তো চব্বিশে আগে আসছিলেন, হ্যাঁ?
আসছে, জি আসছে।
আপনি তখন জানতেন এই বিষয়টা নিয়ে জানতেন? আপনাদের অপারেটর কিন্তু জানে, যে অপারেটর উনি জানে, উনি জানতো যে
এটা হ্যাঁ হ্যাঁ এটা ওই মেয়র মহোদয় থেকে একটা মুখে পারমিশন নিয়ে ইয়ে করছে আর কি।
তাহলে এটা এটা
তা আপনার আপনাদেরটা উনি কিভাবে ব্যবহার করে?
জি,
আপনাদের ঘর কিভাবে উনি ব্যবহার করে?
এখানে মনে করেন এটা তো আপনি ভালো করে জানেন যে মেয়র বা যারা প্রশাসনিক দায়িত্বের বাইরে তো অন্য কিছু
আচ্ছা, তখন তখন তো মেয়র সাহেব ছিলেন, পাঁচই আগস্টের পর তো মেয়র সাহেব ছিলেন না, কিন্তু এরপর থেকে আপনি এটার বিরুদ্ধে অ্যাকশন নিলেন না, ব্যবস্থা নিলেন না কেন?
আচ্ছা, পাঁচই আগস্টের পর কিভাবে ব্যবহার করলেন? উনি ছাড়ছে হয়তো দুই দিন আগে।
হ্যাঁ জি, এটা নিয়ে আসলে সত্য কথা বলছি, এটা পরিত্যক্ত একবার রিয়েল যেটা, এটা তো আমার আসলে পরিত্যক্ত, এটা নিয়ে আমাদের কোনো খেয়াল ছিল না।
এই পাঁচই আগস্টের পর থেকে ব্যবস্থা। হুম হুম।